ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ওয়া ইয়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তা'তিয়াহুম সুন্নাতুল আউয়ালিনা আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 55। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে, শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে। এই আয়াতটা খুব ইন্টারেস্টিং, জটিল একরকম ভাবে দেখতে গেলে ইন্টারেস্টিং বেশি। এরকম ধরনের আরেকটা আয়াত আমরা পড়েছিলাম, আয়াত নম্বর 16 সূরা কাহাফের। এই আয়াতটা কি আছে একটু দেখি। আসলে এই আয়াতটা দুভাবে ইন্টারপ্রেট করা যায়, দুভাবে বোঝা যায়, একটা পজিটিভ একটা নেগেটিভ, ঠিক 16 নম্বর আয়াতের মতো। ইন্টারেস্টিং ব্যাপারটা, পজিটিভভাবে যদি পড়া হয় সেটাও ঠিক, আর নেগেটিভভাবে যদি পড়া হয় সেটাও ঠিক, আর একই সঙ্গে দুটোই ঠিক, একই সঙ্গে দুটোই ঠিক, আর দুটো একই সঙ্গে কমপ্লিমেন্টও করছে। হচ্ছেটা কি আয়াতে আমরা একটু দেখি। তো কাজেই যেহেতু দুভাবে এই আয়াতটা বোঝা সম্ভব, ওই ব্র্যাকেটগুলো বা অনেক কিছু আমি বাদ দিয়ে প্রথমবার পড়েছি, কারণ যেহেতু পজিটিভ আর নেগেটিভ একই সঙ্গে তো পড়াই যাবে না, পড়লে তো মানে একই সঙ্গে ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে যদি পড়ি তাহলে তো পজিটিভ নেগেটিভ একসঙ্গে এক সেন্টেন্স পড়া যায় নাকি? হয় না। তো এই আয়াতটা আমরা পড়ব, প্রথমে পজিটিভভাবে পড়ব, যেটা আমি মনে করি বেশি গুরুত্বপূর্ণ দিক এই আয়াতের, এর ইন্টারপ্রিটেশনের, তারপরে অন্যটা পড়ব নেগেটিভটা, তারপরে দুটো একসঙ্গে বুঝবার চেষ্টা করব। ঠিক আছে, এই বলে আমরা এই আয়াতটা অনুবাদটা শুরু করি। ওয়া এবং মা মানে হোয়াট, মানা আ মানে মানা, বলে না মানা, মানা বাংলাতে বলে মানা, হিন্দি উর্দুতে বলে মানা, তো ওই মানা। তাহলে কি বাধা দিয়েছে এবং কি বাধা দিয়েছে? আন্নাসা মানব জাতিকে, আন যে, ইউমিনু যে তারা ঈমান আনে। কিন্তু একসঙ্গে যখন পড়ছি তাহলে কিভাবে পড়বো, এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে যে তারা ঈমান আনে না বলে আমরা কিভাবে পড়লে বেশি ভালো হয় কানেক্ট করলে, এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, বোঝা গেল।
ফ্রম বিলিভিং, ঠিক আছে। ইজ যখন, যা এসে গেছে, হোমু মানে হোম, হোমুটা ওই কানেক্ট করার জন্য তাজবিদ রুলে আমরা গ্রামাটিক্যাল রুলে পড়ছি, যা আ হোম, তাহলে যা এসে গেছে, হোম তাদের কাছে, আল হুদা হেদায়েত। তাহলে একদম ভেঙে চুরে গেল তো, এবার সঠিকভাবে সাজাবো। যদি ওই ভেঙে চুরে পড়ি তাহলে কি হবে, যখন এসে গেছে তাদের কাছে হেদায়েত, বোঝা যাচ্ছে কিন্তু একদম ফ্লোটা ভেঙে যাচ্ছে। যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, একদম সুন্দর ফ্লো হয়ে এবার পড়লাম আমরা। আবার এই অংশটা পড়বো, ব্র্যাকেট বাদ দিন, আমি বোঝাবো সেটাও। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে কি বাধা দিয়েছে? তারপরে আমরা এগিয়ে যাব। ওয়া ইয়াস্তাগফিরু, আর ক্ষমা প্রার্থনা করা থেকে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে, সিনতা আছে, অনেকবার বলেছি, টু সিক, ইয়াস্তাগফিরু that they seek forgiveness, আর ক্ষমা প্রার্থনা করা থেকে, রব্বহুম তাদের রবের কাছে। মানে এটা ব্যাপারটা কি, আর যে তারা ক্ষমা প্রার্থনা করে তাদের রবের কাছে, কিন্তু কানেক্ট করে আমরা পড়ছি তো আগে একই রকম ভাবে, তাহলে এইভাবে আমরা পড়বো, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে। দুটো জিনিস, কি বাধা দিয়েছে মানব জাতিকে এটা করা থেকে আর এটা করা থেকে, এই দুটো জিনিস করা থেকে কি কি, এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে আর ক্ষমা প্রার্থনা করা থেকে। ঈমান আনা থেকে পরে বলা হয়েছিল যখন হিদায়াত তাদের কাছে এসে গেছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে পরে কি বলা হয়েছে তাদের রবের কাছে। খুব সহজ বোঝা। এইভাবে যদি ভেঙে ভেঙে বুঝি তাহলে অত্যন্ত সহজ। কনস্ট্রাক্ট, আরবি ভাষার যে কনস্ট্রাক্ট আসলে খুব মূলত খুব সহজ, এতে কোনো কঠিন কিছু নেই, জটিলতা কিছু নেই, খুব সহজ সরল। বোঝা গেল? তাহলে মানব জাতিকে এই দুটো জিনিস থেকে কি বাধা দিয়েছে? আসলে কিছুই তো বাধা দেয়নি। আচ্ছা দেখি মানে আয়াতে কি বলছে, এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে? এক নম্বর ঈমান আনা থেকে, আর দু নম্বর ক্ষমা প্রার্থনা করা থেকে। বোঝা গেল? একদম সহজ, কোনো কিছু নেই। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, কি বাধা দিয়েছে মানব জাতিকে ক্ষমা প্রার্থনা করা থেকে। ক্লিয়ার? একদম ক্লিয়ার। এরপর ইল্লা, except, un that, except that, শুধু এটা ছাড়া যে তাতিয়াহুম এসে পড়ে, হুম তাদের কাছে, কি এসে পড়ে? সুন্নাতু আল আউয়ালিনা, আল আউয়ালিনা, আল আউয়ালিন মানে পূর্ববর্তী মানুষজন, পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি। এটা ইদাফা কনস্ট্রাক্ট, সুন্নাতু পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি, ঠিক আছে।
তাহলে মানে ঈমান আনা থেকে কি বাধা দিতে পারে? পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি যদি তাদের কাছে এসে পড়ে, তাহলে বলে এই আমাদের বাবা দাদাদের রীতিনীতি কি করে ছাড়ি? শিরক হচ্ছে হোক, ঈমান নষ্ট হচ্ছে হোক, কিন্তু রীতিনীতি কি করে ছাড়বো? এইটাই কোরআন তুলে ধরেছে। কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে? শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে তাদের কাছে। তারপর আরো কি বলছে, আও অথবা আরেকটা কিছু বাধা দিতে পারে, একটা পূর্ববর্তী মানুষজনের মানে কি বলবে, আবা ও আজদাদ, বাবা দাদা, অ্যানসেস্টার, পূর্বপুরুষ, হ্যাঁ ঠিক আছে। আও অথবা আর কি বাধা দিতে পারে, ইয়াতিয়া হুমু, তো ইয়াতিয়া হুমুল ওটা তো মানে আযাব, আল আযাবের সঙ্গে কানেক্ট করার জন্য আল আযাব, তো মূলত ইয়াতিয়া হুম এসে পড়ে, এসে পড়ে হুম তাদের কাছে, ঠিক আছে, এসে পড়ে তাদের কাছে। আল আযাবু শাস্তি, আচ্ছা যে এটা মানে আন আছিল তো, আন তাতিয়াহুম, আন তাতিয়াহুম আর আন ইয়াতিয়াহুম, ঠিক আছে, বোঝা গেল। অথবা যে আল আযাবু শাস্তি এসে পড়ে তাদের কাছে, এসে পড়ে তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে তাদের কাছে কুবুলান, ঠিক তাদের সামনে, তাহলে তাদের কাছে আর দ্বিতীয়বার বলার দরকার নেই, ঠিক আছে। অথবা যে শাস্তি এসে পড়ে তাদের কাছে ঠিক তাদের সামনে, তো এই দুবার বলার দরকার নেই, বললেও হয় অসুবিধা নেই, কিন্তু দুবার দরকার নেই, মানে ঠিক তাদের সামনে মানে তাদের কাছেই তো, ঠিক তাদের সামনে, কুবুলান রাইট বিফোর দেম, ঠিক আছে। আসলে কুবুলান মানে এটা রাইট বিফোর, এইটুকুটাই রাইট বিফোর, ঠিক সামনে, রাইট বিফোর দেম, ঠিক তাদের সামনে। তাদেরটা আবার হোম থেকেই আসছে আসলে, ঠিক আছে, তাদেরটা কুবুলান থেকে আসছে না। তো ঠিক তাদের সামনে কাছে, ঠিক তাদের কাছে সামনে তো দরকার নেই বলার, মানে ঠিক সামনে, রাইট বিফোর দেম, দেমটা তো ছিল হোম, তাহলে এই কারণে ঠিক তাদের সামনে বললে যথেষ্ট, তাদের কাছে তাদের সামনে ব্যাপারটা আমরা কভার করলাম, তাহলে বোঝা গেল। তাহলে আবার বলি, ভেঙে একটু বোঝাই, পুরোটা একসঙ্গে ইচ্ছে করে বোঝাচ্ছি না, আমি ইচ্ছে করে পুরোটা একসঙ্গে বোঝাচ্ছি না, একসঙ্গে বোঝাতে গেলে কিছুই বোঝা হবে না। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে? যে শুধু এটা ছাড়া যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে। একটা উদাহরণ দিই আপনাদেরকে, ফেরাউন যখন দেখলো যে আর উপায় নেই, জল, সমুদ্রের জল গ্রাস করে ফেলছে, সে ডুবে যেতে চলেছে, ডুবে যাবার আগের মুহূর্ত, সেই সময়টা চিন্তা করুন, ইম্যাজিন করুন, ভিজুয়ালাইজ করুন। সে বলল, আমি ঈমান আনলাম মুসার রবের প্রতি। এখন ফেরাউন, এখন আর দরকার নেই, সময় পেরিয়ে গেছে। বোঝা গেল যে কি এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে। তাহলে কত কিছু আছে, একটা হচ্ছে দুটো দুটো ভাগ, মানে এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে আর ক্ষমা প্রার্থনা করা থেকে, এই দুটো দিক। এবার এই দুটো দিকেরই কারণ দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। একটা বলছেন শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে তাদের কাছে, আরেকটা কি বলছেন, শুধু এটা ছাড়া যে মানে অথবা শুধু এটা ছাড়া যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে, এই কথাটা বলা হচ্ছে। দ্বিতীয়টা দিয়েও বোঝা যায়, মানে আর কি বাধা দিয়েছে মানব জাতিকে ক্ষমা প্রার্থনা করা থেকে, শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে। ব্যাপারটা পুরো বুঝলাম, কিছুই বাকি রাখিনি, পুরো বুঝলাম, খুব সুন্দর। এটা তো পজিটিভ, পজিটিভ মানে কি নেগেটিভ নয়, মা মানে হোয়াট, কি বুঝলাম, মা মানে নাও হয় না আরবিতে, সেটা একটু দেখি তো, সেটা দিক দিয়ে সেভাবে অনুবাদ করা যায় কিনা। তাহলে এটা একটা প্রশ্ন ছিল, কি বাধা দিয়েছে, প্রশ্ন চিহ্ন, কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, প্রশ্ন চিহ্ন, কোয়েশ্চেন মার্ক। এবার আমরা পজিটিভ ওয়েতে পড়ে দেখি তো, হোয়াট থাকলে তো কোয়েশ্চেন থাকেই, তাই না, ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার মা মানে না, এই নেগেটিভ ওয়েতে পড়ে দেখবো, দেখি তো কি মানে হয়, হয়ও কি কিছু। ওয়া মা মানা আন্নাসা, এবং ওয়া মানে এবং, না, তাই না, কোনো কিছুই বাধা দেয়নি মানব জাতিকে, মানা বাধা দেয়নি, মা বাধা দেওয়ার ব্যাপারটা মানা, বাধা দেয়নি মানব জাতিকে, এবং কোনো কিছুই বাধা দেয়নি মানব জাতিকে, পুরোটা বাকিটা একই রকম। ঈমান আনা থেকে যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে, শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষের রীতিনীতি এসে পড়ে তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে ঠিক তাদের সামনে, ফুল স্টপ, পূর্ণচ্ছেদ, দাড়ি, ঠিক আছে, মানে ফুল স্টপ, বাংলাতে তো ডট দেয় না, দাড়ি দেয়। তাহলে এইরকম সেন্টেন্স যদি হয়, একটা নেগেটিভ সেন্টেন্স, ডিক্লারেটিভ সেন্টেন্স, একটা কিছু বলছি, এটা হবে হলেও ফুল স্টপ হয়, এটা হবে না বললেও ফুল স্টপ, এটা কোনো প্রশ্নসূচক নয় বাক্যটা, তখন ফুল স্টপ দেবো। সেই জন্য ব্র্যাকেটে ফুল স্টপ দিয়েছি, যখন ওই ব্র্যাকেটটা নেবো তখন প্রথমটা নেবো না, এবং কোনো কিছুই বাধা দেয়নি মানব জাতিকে, তখন আমরা পুরোটা পড়াতে হলো একবার ফুল স্টপ দেবো, দাঁড়িয়ে দেবো।
ঠিক আছে, এ ব্যাপারটাও বোঝা গেল। পূর্ণচ্ছেদ বলে সম্ভবত, ভুলে যাচ্ছি, পূর্ণচ্ছেদই বলে মনে হয়, ফুল স্টপ, পূর্ণচ্ছেদ, দাড়ি, সহজে দাড়ি, সহজ সরল ভাষায় দাড়ি। এখানে প্রশ্নসূচক নেই। এইবার মজা আসছে, আরেকটা গভীর, সব থেকে গভীর জায়গায় ঢুকবো আমরা। তার আগে আরেকটা জিনিস বলি। এই যে এসে পড়ে না, যা আ, এটা একটা আছে, আর এই যে আতা, তারই ডেরিভেটিভ ফর্ম ইয়াতি বা তাতি, ঠিক আছে? তাহলে যা আ, আতা। এবার এই দুটো শব্দ English এ ট্রান্সলেট করলে দুটোই হয় কামস বা টু কাম, এসে পড়ার ব্যাপারটা। আরবিতে তো দুটো শব্দ, তাহলে English এ একই শব্দ ব্যবহার করা হচ্ছে কেন, বাংলায় একই শব্দ ব্যবহার করা হচ্ছে কেন? কারণ বাংলা ভাষায় এর প্রতিশব্দ সবথেকে কাছাকাছি যদি কোনো প্রতিশব্দ খুঁজে বার করা হয়, যা আ আর আতা, আতা, এই দুটোর প্রতিশব্দ মানে টু কাম বা কামস বা আসার ব্যাপারটা, এসে পড়ার ব্যাপারটা, ঠিক আছে, এসে যাওয়ার ব্যাপারটা, ঠিক আছে। কিন্তু যেহেতু মূলত দুটো শব্দ আরবি ভাষায় ভিন্ন, তাহলে ওটাকে আমাকে এক্সপ্লেন করতে হবে, না হলে কিন্তু ভুল। এবার কেউ এক্সপ্লেন যদি না করে অনুবাদে এক্সিস্টিং ট্রান্সলেশনগুলো, তাহলে সেটা তাদের ভুল, কারণ যেহেতু শব্দ মূলত আলাদা, তাহলে আমাদেরকে এক্সপ্লেন করতেই হয়। তাহলে এক্সপ্লেন এবার করি। যা আ, এসে গেছে, হেদায়েত তাদের কাছে এসে গেছে, ঠিক আছে, এসে যাওয়ার ব্যাপারটা। এর অর্থটা কি? তাদের প্রতি দান করা হয়েছে, হেদায়েত তাদের প্রতি দান করা হয়েছে সেই অর্থে। আর যখন দ্বিতীয় অর্থটা পড়ছি, আতা এসে পড়ে বা এসে যাওয়ার ব্যাপারটা, তখন পৌঁছে যাওয়ার ব্যাপারটা বোঝায়। বোঝা গেল? এবার একটা মিনিং ধরে আমরা এগোবো আর ব্র্যাকেটগুলো পড়বো। দুটো মিনিং একসঙ্গে হবে না, পজিটিভ নেগেটিভ না, পজিটিভটা পড়বো কিন্তু ব্র্যাকেট দিয়ে দিয়ে পড়বো। বাকি ব্র্যাকেটটা আসার ব্যাপারটা যেখানে আছে, এসে যাওয়ার ব্যাপারটা যেখানে আছে, সেই জায়গাটা ব্র্যাকেট দিয়ে পড়বো। দেখুন ঠিক শুনতে ঠিক লাগছে কিনা। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে। ভুল হলো তো, তাহলে তো কোথায় পড়লামই তো না, আরেকবার পড়ি তাহলে। এবং কি বাধা দিয়েছে মানব জাতিকে ঈমান আনা থেকে, যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, অর্থাৎ তাদের প্রতি দান করা হয়েছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে, শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে অর্থাৎ পৌঁছে যায় তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে অর্থাৎ পৌঁছে যায় ঠিক তাদের সামনে। ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে যা আ আর আতা এই দুটো শব্দ ভিন্ন। তো এই এসে যাওয়ার ব্যাপারটা হলেও মানে কি বলবো, একটা কি বলবো, একটা কিছুটা হলেও কি বলি বলুন তো, ফিজিক্যাল নয়, মেটাফিজিক্যাল বা ফিলোসফিক্যাল। প্রথমটা যা আ, আর দ্বিতীয়টা কিছুটা ফিজিক্যাল, মানে মানুষজনের রীতিনীতি যে আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, তাই না? ঠিক আছে। আর যদি শাস্তিও এসে পড়ে, ফেরাউন দেখতে পেলো তো, অনেক পেলো না, দেখতে পাচ্ছি ফিজিক্যাল, অন্যটা মেটাফিজিক্যাল বা ফিলোসফিক্যাল, ওটা লিটারাল নয়। যা এসে গেছে, হেদায়েত এসে গেছে, হেদায়েত দেখতে পাচ্ছি নাকি? রীতিনীতিও দেখতে পাচ্ছি, শাস্তিও দেখতে পাচ্ছি, হেদায়েত দেখতে পাচ্ছি নাকি? হেদায়েতের প্রতিফলন দেখা সম্ভব। মানুষের মধ্যে হেদায়েত এসে গেলে সে মানুষ নিজের জীবনযাত্রা সেই আদলে ঢেলে তার জীবনটা সেইভাবে চালিত করবে, সেই চালিত করার ফলে সে যেভাবে চালিত করবে সেই প্রতিফলনটা, সে এখন কিভাবে জীবনযাপন চালিত করছে সেই ব্যাপারটা দেখা সম্ভব। কিন্তু হেদায়েতটা এটা ফিলোসফিক্যাল, এটা মেটাফিজিক্যাল, এটা লিটারাল নয়, এটা মেটাফরিক্যাল। বোঝা গেল? খুব সুন্দর। এইবার লাস্ট, তাহলে এই সব কিছু এখন পর্যন্ত বোঝালাম, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যতটা ভালোভাবে ফুটে উঠবে ভেবেছিলাম তার থেকেও আলহামদুলিল্লাহ ভালোভাবে ফুটে উঠতে পারলো, আলহামদুলিল্লাহ। এরপরে লাস্ট পয়েন্টটা হচ্ছে পজিটিভ নেগেটিভ একত্রিত কমপ্লিমেন্ট করছে এই আয়াতের মধ্যে, এবং কি বাধা দিয়েছে? প্রশ্ন উত্তর কোনো কিছুই বাধা দেয়নি। কি ইন্টারেস্টিং ব্যাপার, প্রশ্ন উত্তর একই আয়াতে আছে, কিন্তু দুটো আলাদা বাক্যের প্রয়োজন পড়লো না। কার সিগনেচার? তার, আপনার, আমার? না, তারও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিগনেচার। এটা মানব রচনা, সে যে মানুষই হোক না কেন, যত বড়ই হোক না কেন, কারো পক্ষে সম্ভব না। আমাদের খুব বেশি বুদ্ধি তো, আমরা দুটো সেন্টেন্স লিখতাম, একটা প্রশ্ন সূচক লিখতাম আর তার জবাবে উত্তর সূচক একটা সেন্টেন্স লিখতাম। আমরা তাই করতাম, বাক্য দুটো বাক্য লিখতাম, আমরা তাই করতাম। মিথ্যে কথা বললে তো হবে না। তৃতীয় ব্যক্তি আপনি আমি সবাই তাই করতাম। মানুষের ক্যাপাবিলিটিতে বিচার বুদ্ধি সেন্টেন্স উন্নত মানের হতে পারতো, কিন্তু সেটা খুব সুন্দর দুটো সেন্টেন্স, একটা সেন্টেন্স এটা মানব রচনা নয়, প্রমাণ হতেই পারে না। এরকম ভাবে মানুষ চিন্তা ভাবনা করতে পারে না, চিন্তা ভাবনা করলে কনস্ট্রাক্টে আনতে পারবে না, আনতে পারবে না। এবার দেখে নিচ্ছি, এবার মানে অ্যাপ্রিসিয়েট করতে পারছি, এবার এই সেন্টেন্সটা পারবো, অন্য কোথাও পারবো না। 16 পরে এটা এলো, 16 পরে 55 ওখানেও ছিল, ওটা দেখে নেবেন, ওখানে ওটা দেখে নেবেন, আবার নতুন করে বলার কিছু নেই। খুব ইন্টারেস্টিং আয়াত ছিল 16 নম্বরটা, আরেকবার শুনে নিন। এইটা যখন শোনা হলো তো ওটা আবার শুনবেন, মজা পাবেন। ওটা তখন মজা পেয়েছেন, বুঝেছেন সবই, এখন এটা বুঝেছেন, কিন্তু এখন যেহেতু দুটো এক্সাম্পল দেখলাম একই ধরনের, একই ধাঁচের, একই নয়, হুবহু সেম না, কিন্তু ওখানে পজিটিভ নেগেটিভের ব্যাপার ছিল, দুটো একসঙ্গে মানে ওখানে কমপ্লিমেন্ট ব্যাপারটা ছিল না, কিন্তু দুটো আলাদা আলাদা, কিন্তু একই সঙ্গে দুটো কারেক্ট। এখানে কমপ্লিমেন্টও আছে ব্যাপারটা।
ঠিক আছে, যা ওটা নিয়ে আমি বলতে চাইছি না, তাহলে মানে রাজটা, রহস্যটা বলা দরকার। এমনিতে তো 16 অনেক আগে আমরা পড়ে ফেলেছি, বুঝে ফেলেছি, আরেকবার দেখে নেবেন। কমপ্লিমেন্ট করছে, প্রশ্নটাও এটা, উত্তরটাও এটা, করে দেখা তোরা। আল্লাহ চ্যালেঞ্জ আছে না, একটা আয়াত, একটা না তিনটে মনে হয়, না একটাও আছে। সর্বশেষে যে আয়াতটা মানে চ্যালেঞ্জটা, একটা আয়াত করে দেখে, এরকম আয়াত, এই আয়াত, এই আয়াত, এরকম ধরনের আয়াত পারবে? একটা আয়াত করে দেখা তোরা, আজ পর্যন্ত পারেনি চ্যালেঞ্জটা, ভবিষ্যতেও পারবে না। আল্লাহর সিগনেচার, এটা কালামুল্লাহ, এটা প্রমাণ যে এটা আল্লাহর কালাম ব্যতীত অন্য কিছু হতে পারে না, মানব রচনা হওয়া সম্ভব নয়। বোঝা গেল? তো এবার লাস্ট টাইমে যখন পড়বো আমি নিজেই ভাবছি কিভাবে পড়বো, কারণ ব্র্যাকেট দিলে দুটো সেন্টেন্স তো কেমনভাবে ফুটে উঠবে আমি নিজেই আইডিয়া করতে পারছি না। দেখি একবার কেমনভাবে ফুটে ওঠে। ওই জন্য প্রথমবার আজকে যখন পড়েছিলাম ওই দুভাবে পড়বার চেষ্টা করিনি। আচ্ছা, এই জিনিসটা মাথায় রাখুন, একবার পড়ি দেখি, তারপরে আরবিটা পড়বো, তারপরে আবার দরকার হলে বাংলাটা পড়বো, পড়ি দেখি, একবার চেষ্টা করি। এটা ভাবিনি যে এভাবে মানে কিভাবে এভাবে আলোচনাটা ভাবিনি, তো দেখে নি কি হয় এবং কি বাধা দিয়েছে। কোনো কিছুই বাধা দেয়নি মানব জাতিকে ঈমান আনা থেকে, যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, অর্থাৎ তাদের প্রতি দান করা হয়েছে হেদায়েত, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে। শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে, অর্থাৎ পৌঁছে যায় তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে অর্থাৎ পৌঁছে ঠিক তাদের সামনে। যখন লাস্টে এন্ড করলাম, ইচ্ছে করে প্রশ্ন সূচকটা করলাম, কারণ ডিক্লারেটিভ সেন্টেন্স তো সিম্পল, আর দুটো ভাবতে এক না। তো প্রশ্ন সূচকের মধ্যে একটা ডিক্লারেটিভ সেন্টেন্স, একটা ফুল স্টপের ব্যাপারটা তো আছেই, সেন্টেন্স শেষ করা আছে তবে তো ফুল স্টপ, কিন্তু একটা এম মানে একটা প্রশ্ন সূচকও ব্যাপারটা আছে, সেটা তো মানে দাঁড়ি দিয়ে হয় না, প্রশ্নসূচক চিহ্ন দিয়ে, প্রশ্ন চিহ্ন দিয়ে হয়, তো সেই জন্য ওইটা করলাম। আর একরকম হচ্ছে, খারাপ না, মানে প্রথমে প্রশ্ন তারপরে উত্তর, তারপরে ওই ব্যাপারগুলো বোঝালাম। কিন্তু হ্যাঁ, ফ্লোটা একটু হলেও কিরকম তো লাগবে, লাগছে, কারণ দুটো সেন্টেন্স একসঙ্গে, মানে আরবি তো লেভেলটাই আলাদা, আরবি তো ওখান থেকেই বোঝা যাচ্ছে, কিন্তু উপলব্ধি করতে গেলে আরবিটাও দুবার পড়তে হবে, নাহলে উপলব্ধি একবারে পড়ে করা সম্ভব নয়। হিউম্যান ফ্যাকাল্টি লিমিটেড, আমাদের বুদ্ধি লিমিটেড, খুব বেশি বুদ্ধি তো ওই বুদ্ধিটু লিমিটেডই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুদ্ধি দিয়েছেন আমাদেরকে, মানে আলহামদুলিল্লাহ, কিন্তু লিমিটেড দিয়েছেন, এইটুকু দিয়েছেন, তাই নিজেকে মানে কি না কি মনে করে, প্রায় রবের সমতুল্য মনে করে। আরেকটু বেশি দিলে কি যে হতো কে জানে। তাহলে আরেকবার পড়ি, তাজভিদ রুলে প্রথমে পড়েছিলাম কন্টিনিউয়েশনে, এবার আমরা গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নিই, আর চেষ্টা করবো পুরোটা পড়তে, যদি ভালো না হয় আরেকবার পড়ে নেবো নাহলে, ঠিক আছে? তো প্রশ্ন সূচক এই ভাব সেটা দিয়ে আমি পড়বো বলে রাখলাম, আর ফুল স্টপের একটা ভাব তো ওর মধ্যে আছেই। তাহলে পড়ি আমরা।
ওয়ামা মানা, ঠিক করে পড়ি, মানা বাংলার মতো মানা করলে পড়লে হবে না তো, মানা মানে আইনের উচ্চারণ খুব ইন্টারেস্টিং, আ যাই হোক, ওয়ামা মানা আন্নাসা আন ইউমিনু ইয জাআহুম আল হুদা ওয়া ইয়াস্তাগফিরু রব্বাহুম ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতু আল আউয়ালিনা আও ইয়াতিয়াহুম আল আযাবু কুবুলান। এবং কি বাধা দিয়েছে? কোনো কিছুই বাধা দেয়নি মানব জাতিকে ঈমান আনা থেকে, যখন হেদায়েত তাদের কাছে এসে গেছে, অর্থাৎ তাদের প্রতি দান করা হয়েছে, আর ক্ষমা প্রার্থনা করা থেকে তাদের রবের কাছে, শুধু এটা ছাড়া যে পূর্ববর্তী মানুষজনের রীতিনীতি এসে পড়ে, অর্থাৎ পৌঁছে যায় তাদের কাছে, অথবা যে শাস্তি এসে পড়ে, অর্থাৎ পৌঁছে যায় ঠিক তাদের সামনে, হতে পারলো। যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে খুব ভালো লাগলো, নিজেরই ভালো লাগলো, মানে এক্সপ্রেশনটা ওই কারণেই বলে ফেললাম। যাই হোক, এই অবধি।